একটা গ্রামে ছিল এক বিশাল আম গাছ। গ্রীষ্মে গাছটা একটা মাত্র সোনালি রঙের টসটসে আম ধরল। পুরো গ্রাম দেখল, কিন্তু কেউ তুলল না, কারণ সবাই ভেবেছিল এটা কারো ভাগ্যে থাকবে। সেই গ্রামের দুই বউ সকালে জল আনতে গিয়ে গাছের নিচে দাঁড়াল। হঠাৎ একজন বলল, এই আমটা আমার হবে, কারণ আমিই আগে দেখেছি। অন্য বউ বলল, না, আগে দেখা মানেই কি তোমার হবে? আমি কিন্তু গাছে হাত বাড়িয়েছি আগে। দুজনের তর্ক থেকে ঝগড়া শুরু হল, কে টানাটানি করবে, কে পাবে। শেষে টানতে টানতে আমটা মাটিতে পড়ে গেল। তারা যখন তাকালো, দেখল গ্রামের একটা ছোট ছেলে হেসে হেসে আমটা তুলে নিয়ে খেয়ে ফেলেছে। দুই বউ একে অপরের দিকে তাকিয়ে হাসতে শুরু করল। বুঝল, লোভ করলে শেষে কারো কিছু থাকে না।